ও শিট, আমি আবার ভুল অপশন দাগায় ফেলছি।
তোকে অনেক দুঃখী মনে হচ্ছে, কি হয়েছে তোর?
আর বলিস না, আমার কারেক্ট অ্যান্সার ছিল সি, বাট আমি ভুলে অপশন ডি দাগায় ফেলছি এবং এই ভুলটা আমি মাঝে মাঝেই করে ফেলি। এর থেকে কিভাবে আমি বাঁচতে পারি?
তুই কি পরীক্ষায় বসার আগে এমসিকিউ প্র্যাকটিস করে যাস নাই?
না, আমি তো আগে কখনো এমসিকিউ প্র্যাকটিস করে যাই না, ডিরেক্ট যে এক্সাম পরীক্ষা দিই।
অ্যান্ড তুই কি জানিস আমাদের দেশে বেশিরভাগ স্টুডেন্টেরই এটা সমস্যা, তারা বুঝতে পারে না এমসিকিউ প্র্যাকটিসটা করবে কিভাবে।
আচ্ছা, তাহলে এখান থেকে আমি কিভাবে বের হতে পারবো?
এর জন্য তোর দরকার আমাদের প্রেপ স্টোরের এমসিকিউ এক্সাম বুক। এই এক্সাম বুকের ভেতরে আছে যথেষ্ট এমসিকিউ টেমপ্লেট, যেখানে তুই প্লাস তোমরা এমসিকিউগুলো পরীক্ষার আগের দিন ঝালাই করে যেতে পারবা।
হুম।
অ্যান্ড এটার জন্য তোমাদের এমসিকিউ পরীক্ষার হলে যে আর ভুল করতে হবে না, অ্যান্ড বাসারের মতো ভুল তোমরা করবা না। হাতে নিয়ে দেখ।
ওয়াও, এখানে অনেকগুলো এমসিকিউ আছে প্র্যাকটিসের জন্য। তো এটা যদি প্র্যাকটিস করি সামনে আমার আর কখনো ভুল হবে না। তো আমার মতো যদি তোমরা আবার ভুল না করতে চাও তাহলে আজই নিয়ে ফেলো এমসিকিউ নোটবুক।